গত মানে পঞ্চায়েত ইলেকশনের পর আপনার যখন পঞ্চায়েত সমিতি গঠন হয়েছিল তখন দলের তরফ থেকে চিঠি এসেছিল যে কে কে কর্মাধ্যক্ষ হবে। তো সেটাকে মানে যিনি কর্মাধ্যক্ষ ছিলেন আজকে যার অপসারণ মানে অপসারণ হলো, অর্থাৎ যাকে নইমুল হক এবং ব্যাকেটে রাঙা বলে চেনেন অনেকে, তিনি গত উনিশ সালে তৃণমূল করতে করতে বিজেপিতে চলে যায়, পুনরায় দলে ফিরে আসে দলের ভালো কাজ করব বলে। কিন্তু এই এই যে ইলেকশনের পর পঞ্চায়েত সমিতি যখন ভোট গঠন হয়, দলের চিঠিকে অমান্য করে উনি ওনার মতন কিছু কর্মাধ্যক্ষ বসিয়েছিলেন এবং উনি নিজে পূর্তের কর্মাধ্যক্ষ এবং সহকারী সভাপতি দুটো পদ নিয়েছিল। যার ফলে দল থেকে ওকে বারবার বলা হয়েছিল, দল থেকে বারবার ওনাকে বলা হয়েছিল যে আপনি যে কোনো একটা পদ রাখুন, একটা পদ ছাড়ুন। উনি দলকে অমান্য করেছিলেন বা দলের কোনো কথাই উনি শোনেননি, যার জন্যে ওনার বিরুদ্ধে যে যে উনি যেসব কাজকর্মগুলো করেছিলেন সেক্ষেত্রে ওনার যে স্থায়ী সমিতি ছিল পাঁচজনের, তারা অসন্তুষ্ট হয়, যার ফলে ওনার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে। অনাস্থা প্রস্তাব আনার পরে যখন পঞ্চায়েত সমিতি রেজুলেশন করতে হয়, ওটা পাস করতে গেলে সেটা পঞ্চায়েত সমিতির সভাপতি মিটিংটা ডাকবে। যেদিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও অফিসে মিটিং ডেকেছিলেন, উনি ওই সময় ওনার দলবলকে নিয়ে গিয়ে উনি নিজেই দুটো পদে বহাল থাকবে এই হিসাবে উনি দলের কথাটাকে অমান্য করে, দলের ঊর্ধ্বতম নেতৃপক্ষকে মানে অমান্য করে এবং জেলা সভাপতিকেও অমান্য করে কারো কথা না শুনে ওই মানে মিটিং রুমেতেই আমাদের যিনি বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন ওনাকে মারধর করেন, চেয়ার নিয়ে মেরেছিল, মাথা ফেটে চৌচুর হয়ে গিয়েছিল এবং ওনার হাতটাও ভেঙে গিয়েছিল। এবং আমাদের যারা আরও ওর সঙ্গে স্থায়ী সমিতিতে ছিল তাদেরকেও প্রচণ্ডভাবে ওর পাশে আরও চার পাঁচজন মিলে মারধর করেছিল এবং রক্তারক্ত অবস্থা হয়ে গেছিলো। পুলিশ গিয়ে কোনো রকমের বিষয়টাকে সামাল দেন। তারপরেই দলের সিদ্ধান্ত, ওকে বারবার জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনি অবশ্যই একটা পদ সরান, মানে একটা পদ থেকে আপনি সরুন, কিন্তু উনি দলের চাপে পড়ে বাধ্য হয়ে উনি এসডি অফিসে লিখিত জমা দেন যে সহকারী সভাপতি পদত্যাগ করছি বলে লিখিত জমা দেন। কিন্তু ওনাকে বারবার চিঠি করে ডাকা ডেকেছিলেন এসডিও সাহেব, উনি কিন্তু আসেননি হিয়ারিংয়ের সময়। না আসার আসার জন্যে অটোমেটিক্যাল প্রসিডিওর অনুযায়ী ওনার পদটা চলে যায়। তারপরে দল থেকে যে সিদ্ধান্ত যারা ওর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব করেছিল সেই কারণেই আজকে এসডি অফিসে চিঠি ওনাকে করেছিলেন, এসডি অফিসে ওনার পদটা আজকে অপসারণ হলো। হ্যাঁ, মূলত নইমুল হকের।
এটা কার হচ্ছে আজকে মূলত? আর এর আগে যে গত দিন আগে একটা, হ্যাঁ ওখানে
হ্যাঁ হ্যাঁ এবার বলি, সেই সময়কালীন যখন আপনার মেরেছিল, যখন সভাপতিকে এবং তাপস ঘোষ টোষকে, মহিলাকে, একজন আমাদের যিনি আপনার খাদ্যের কর্মাধ্যক্ষ শ্রাবন্তী মালিককেও তখন প্রেগনেন্ট অবস্থায় ছিল, তাকেও মারধর করা হয়েছিল, যার জন্য থানায় এফআইআর হয়েছিল। এবং মেরেছিল ওখানে জামির আলী, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ছিলেন উনি, আর নাজিম উনি ছিল স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আর আপনার হচ্ছে পূর্ণেন্দু শিক্ষার কর্মাধ্যক্ষ ছিল। তো ওরা সকলে মিলেই প্রচণ্ডভাবে মানে ওই বিডিও অফিসের মধ্যে মিটিং রুমেতে মারধর করে। হ্যাঁ, মারধর করার ফলে ওদের বিরুদ্ধে এফআইআর করা হয়, যার জন্যেই দল এই ব্যবস্থাটা নিয়েছে।
এইবার
তো আমি চাইবো যে পশ্চিমবাংলায় যারা তৃণমূলকে ভালোবাসে, তৃণমূলের যারা চেয়ারপারসনে বসে আছেন, তাদের বিরুদ্ধে যে দল একটা সিদ্ধান্ত নিয়েছে, এটাকে আমি মানে সাধুবাদ জানাই দলের নেতৃত্বকে। কারণ এইরকম নোংরা লোক চেয়ারে বসে কখনো কাজ করতে পারেন, যারা অফিসে বসে সভাপতিকে মারতে পারে, কর্মাধ্যক্ষকে মারতে পারে, তারা দলের লোক হতে পারেনি কখনো। এবং ওনারা সহকারী সভাপতিকে জোর করে কেড়ে নেওয়ার জন্যে আবার পঞ্চায়েত সমিতিতে যখন ল অ্যান্ড অর্ডার প্রবলেমের জন্যে পঞ্চায়েতের আমার এসডি অফিসে চিঠি করে রাখা হয়েছিল, এখানে সহকারী সভাপতি নতুন করে গঠন হবে, উনি সেক্ষেত্রেও বিজেপির বিজেপির সাতজন বিজেপির সাতজন সদস্যকে নিয়ে উনি ওনার টিমকে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে উনি আবার এখানে ভোটাভুটি করতে চেয়েছিলেন। সব ব্যাপারগুলি আমরা দলকে জানিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত। আগামী দিনে পশ্চিমবাংলায়
এই চার বছর চার যে কর্মাধ্যক্ষ আছে, যাদের কথা বলছেন কর্মাধ্যক্ষ যারা মারধরের ঘটনায় জড়িত, তাদেরকেও কি আজকে সরানো রাখা গিয়েছে?
হুম না, তাদের প্রসেসটা চলছে আজকে।
আজকে প্রসেসটা
হ্যাঁ, প্রসেসটা চলছে।
তারা যে দাবি করছিল যে এটা কম করে হলো দশ দিন আগে তাদেরকে জানানো দরকার ছিল, পুলিশ নিয়ে এসে
না, ওটা তো আমাদের ব্যাপার নয়, ওটা ওটা প্রশাসনের ব্যাপার আছে, এসডিও ব্যাপার আছে, ডিএম এর ব্যাপার আছে।
সবটাই বলছে মাস্টার মাইন্ড আপনি সরানো ব্লক সভাপতি যেহেতু
দেখুন দাদা, আমি এখন যে যেহেতু আমাদের খানাকুলে বিধায়ক নেই, সেক্ষেত্রে দলীয় সভাপতি আমাকে রেখেছেন, তো সেক্ষেত্রে হয়তো আমার বিরুদ্ধে বলতেই পারে, থাকতেই পারে, এ নিয়ে আমার কিছু বলার নেই।
অভিযোগ কারো একটু হালকা করে দেবেন। এই মুহূর্তে দেখছেন যে আবিরে মেতেছে এখানে যারা রয়েছেন খানাকুলে, অন্যদিকে দেখতে পাচ্ছেন যে ছোট করে অল্প অল্প দেখতে পাচ্ছেন যে দীপেন বাবু এইদিকে এসছে, আসতেই তাদেরকে আবিরে মেতেছে। ওইদিকে দেখতে পাচ্ছেন যে পুলিশ, একদম আমরা দেখতে পাচ্ছেন যে আমরা একদম রমেন প্রামাণিক খানাকুল টু ব্লকে লাইভে ফেলা আছে ছোট করে। দাদা, দেখা যাচ্ছে যে আজকে যে একের পর এক খানাকুল ওয়ান ব্লকে যেমন সরানো হচ্ছে, তাদের যে কোনো কারণে তারা দাবি করছে যে এটা কোনো রকম দল জানে না, তারা দলের কাছে গিয়েছিল, পল্লী বিদ্যুতের কাছে গিয়েছিল, তারা কেউ কিছু জানে না, কিন্তু সরানো হচ্ছে এরকম একটা বিষয়। এই বিষয়টা নিয়ে কি বলবো?
দেখুন, এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এটা আমি আমি দলের মুখপাত্র নই। আমার কোর্টে কেসের ডেট আছে। আর আমি যতদূর জানি যে আমার পূর্ত একদম দলের ওপর থেকে নির্দেশ ছিল, দলের নির্দেশেই হচ্ছে। তার কারণ আপনারা জানেন, এই কিছু গদ্দার আমাদের লোকসভা ইলেকশানে বিজেপির সাথে আঁতাত করে তারা আমাদের ক্যান্ডিডেটকে হারানোর চেষ্টা করেছিল। তার ছোট্ট একটা ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ আমি দলের কাছে দিয়েছিলাম আমাদের জেলা সভাপতির মাধ্যমে। এবং আপনারা দেখেছেন খানাকুল একের যিনি সভাপতি শম্পা মাইতি, দলের নির্দেশে যিনি দুটো পদ নিয়েছিলেন, তিনি তানাকে একটা পদ ছাড়তে বলে, বাধ্য হয়ে এক প্রকার সেই পদ ছাড়ে। আবার সেই পদ যখন পুনরায় দল একজনকে নির্ধারণ করে যে সেখানে বসানোর, সেই সেইখানে স্থায়ী সমিতি গঠনের দিন চেয়ার দিয়ে সভাপতির মেরে হাত, মহিলা সভাপতির মেরে হাত ভেঙে দেওয়া হয় এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়। এবং ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুলান পঞ্চায়েত সমিতি, তাদেরকে সঙ্গে নিয়ে দলের বিরুদ্ধে ভোটাভুটি করে। দল তার দিকে চিহ্নিত করেছে, করে শাস্তি দিয়েছে। এটা তো দলে তো শাস্তি হওয়া উচিত, আমরাও কোনোদিন খারাপ কাজ করলে আমার দিকেও শাস্তি দেওয়া উচিত। তো দলে শাস্তি ফিরে আসুক, নাহলে এইরকম উৎপটাং কিছু লোক বিজেপিতে যাবে, আবার ঢুকে যাবে, কখনো ফরওয়ার্ড ব্লক করবে, কখনো মানি মার্কেট চিটফান্ডের সাথে যুক্ত, তা দশ হাজার কোটি টাকা কারো দাদা, সেই রকম লোককে দল চিহ্নিত করে ছাড়ছে। এতে খারাপ কিছু আমি তো দেখছি না, ভালোই দেখছি।
দলের মধ্যে তো এখনো রয়েছে তারা।
ধীরে ধীরে দেখুন, আজ প্রশাসনিক পদ থেকে সরানো হয়েছে, পরবর্তীতে দেখবেন দল থেকেও ছাঁটাই করছে। আমার এটা বিশ্বাস, কারণ দলের শৃঙ্খলা রক্ষা কমিটি খুব স্ট্রং। ইভেন আমরাও এটা দরকার ছিল, কারণ আমাদের মধ্যে থেকে ভয়টা উবে গিয়েছিল, সেই ভয়টা ফিরে এসেছে যে দলে কিছু দু নম্বরই করলেই তাকে সঙ্গে সঙ্গে যেতে হবে। তো দলে শাস্তি ফিরে এসেছে, এটাই তো বড় ব্যাপার।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা বলতে চাইছেন যে যারা বিজেপি তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিল, বিজেপি থেকে তৃণমূলে গিয়েছিল, আবার সেই তারা নাকি দল বিরোধী কাজ করেছে, সেই কারণে তাদেরকে প্রশাসনিক লেভেল থেকে আস্তে আস্তে সরানো হচ্ছে। তারপর হয়তো তাদেরকে দল আরও হয়তো কঠোর সিদ্ধান্ত নেবে, এমনটাই তারা জানাচ্ছেন। যে খানাকুল ওয়ান ব্লক এবং টু ব্লকের নেতৃত্ব দুজনেই এসছেন এবং দেখলেন যে তারা আবিরে মেতেছেন। অন্যদিকে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আরামবাগ মহকুমা কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের সামনেই কিন্তু পুলিশ মোতায়েন করা হচ্ছে, প্রচুর পরিমাণে পুলিশ এবং র্যাব মোতায়েন করা হয়েছে। আমরা সেই জায়গায় আপনাদের কাছে একটু নিয়ে যাব।
দেখতে পাচ্ছেন আরামবাগ মহকুমা যে কার্যালয় আছে, সেই মহকুমা কার্যালয় ঠিক এই জায়গা দিয়ে পুরো পুলিশ মোতায়েন করা আছে। পুলিশ এবং র্যাব নামানো হয়েছে যাতে কোনো রকমভাবে এখানে কোনো গণ্ডগোল না হয় বা গণ্ডগোল এড়াতেই কিন্তু এই পুলিশ মোতায়েন করা যায়। অ্যাডিশনাল এসপি কিষাণু রায় তিনিও এসছেন এখানে। মূলত আজকে দেখা যাচ্ছে যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে তাদেরকে সরানো হবে, তারই একটা প্রস্তুতি এখানে চলছে। এবং গত দুদিন ধরে যে বিতর্ক খানাকুলে চলছিল যে খানাকুলের তিনটি কর্মাধ্যক্ষরা আছে বা কয়েকটি কর্মাধ্যক্ষ আছে তাদেরকে নাকি পদ থেকে সরানো হবে, কর্মাধ্যক্ষ যে পদ আছে সেই পদ থেকে সরানো হবে, সেইটাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছিল। সেই বিতর্কর মাঝেই আজকে দেখা গেল যে আজকে তারা মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ বেশ কিছু কর্মাধ্যক্ষ আরও সব রয়েছেন। এইদিকে যেমন মহকুমা শাসকের দপ্তরে তারা ঢুকেছেন অনাস্থার জন্য, সেই অন্যদিকে ব্লক সভাপতি, দুই ব্লক সভাপতি তারা কিন্তু আবিরে মেতেছে। আপনারা সরাসরি দেখছেন। এই তুইন ওখান থেকে সরাই একবার, এই তুইন ওখান থেকে একবার সর, একবার সর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খানাকুল থানার যিনি ওসি আছেন বা খানাকুল থানার যিনি দায়িত্বে রয়েছেন সেই বড়বাবু তিনিও এসছেন। যেমন দেখতে পাচ্ছেন যে ঠিক এই গেট, মহকুমার যে শাসকের গেট আছে সেই গেটের সামনেই মূলত কিন্তু পুলিশে ছেড়ে দিয়েছে। কিন্তু এইদিকেও দেখতে পাচ্ছেন যে এখনও বেশ কিছু অন্য খানাকুলের বেশ কিছু মানুষ এই জায়গায় ছিল, তারপর তারা এখান থেকে বেরিয়ে আবিরে মেতেছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।